আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে যারা ক্লিক করেছেন আমি ধরে নিচ্ছি প্রত্যেকে প্রাইমারির জন্য বসে রয়েছেন। প্রাইমারি নিয়োগ হয়তো ঈদের পরপর, হয়তো না, ডেফিনেটলি ঈদের পরপরই চলে আসতেছে এবং পরিবর্তিত আকার আসতেছে। কি কি পরিবর্তন হবে সেটা ইতিমধ্যে আপনাদের সাথে আমি এর আগে শেয়ার করেছি। তো আপনি প্রাইমারিতে ঢুকলে ইনস্ট্যান্টলি পাঁচটি সুবিধা পাবেন, যেগুলো হয়তো অন্য কোনো জবে পাবেন না বলে আমার বিশ্বাস। ঠিক আছে, সেই পাঁচটি শেয়ার করব। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ওয়েল, আচ্ছা, ছাদে বাতাস আছে, বাতাসে যদি সাউন্ডের প্রবলেম হয় একটু মানিয়ে নেবেন। প্রথমে যে সুবিধাটা আপনারা পাবেন সেটা অনেকেই জানেন, তারপর প্র্যাকটিক্যালি একটু শেয়ার করি। সেটা হচ্ছে আপনার নিজ এলাকাতে থাকতে পারবেন, নিজ উপজেলাতে থাকতে পারবেন, না হয় পার্শ্ববর্তী উপজেলা তো ডেফিনেটলি থাকতে পারবেন, নিজ উপজেলাতে থাকতে পারবেন। ভাগ্য ভালো থাকলে নিজ গ্রামে যদি খালি থাকে নিজ গ্রামেও পোস্টিং পাবেন। এবং এটা হবে আপনার এই চাকরির জীবনে শুরুর দিকে না হলে মাঝামাঝি একটা সময় এসে তো আপনার নিজ গ্রামের স্কুলে অবশ্যই আপনি সুযোগ পাবেন। ঠিক আছে, উদাহরণস্বরূপ বলি, আমার বাগ্নি, সে কিন্তু আমার গ্রামেরই বাগ্নি, তো তার বাসা থেকে স্কুলের ডিস্টেন্স হচ্ছে মাত্র এক থেকে দেড়শো হাত, মানে হাতে গুনলে এক থেকে দেড়শো হাত হবে সেই স্কুলে সে জব করে। তো মাত্র ঘর থেকে তার বাসা থেকে দেড়শো হাতের ব্যবধান। তো তেমনটা আপনার ক্ষেত্রেও হবে, আপনার নিজ গ্রামে আপনি সুযোগ পাবেন, যেটা অন্য কোনো জবে তো চিন্তাই করা যায় না। দু নম্বর যে সুবিধা, এইবার বারোতম গ্রেডে আপনাদের সুযোগ হবে এবং পরবর্তীতে সেটা চার বছরের পর এগারোতম গ্রেড পাবেন। তাহলে এইবারই প্রথম বারোতম গ্রেডে আপনার নিয়োগ হচ্ছে, এটা তো খুবই ভালো একটা জিনিস, সুবিধা। ঠিক আছে, তিন নম্বর বিষয়টা হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে একশো আশি দিনে আপনারা বন্ধ পাবেন। মানে এটা আনবিলিভেবল, আর কোনো প্রতিষ্ঠানে আছে বলে আমার অন্ততপক্ষে জানা নেই। একশো আশি দিন কমপক্ষে আপনি বন্ধ পাবেন এই তিনশো পঁয়ষট্টি দিনের ভেতরে। ঠিক আছে, তো এটা আর কোথায় পাবেন ভাই? চার নম্বর হচ্ছে প্রতি বছরে ফাইভ পার্সেন্ট করে আপনার বেতন বৃদ্ধি পাবে, পাশাপাশি আপনার বেসিকের সমমান দুটো ঈদ বোনাস পাবেন, যেটা খুবই ভালো জিনিস। আর সবশেষ যে সুবিধা সেটা হচ্ছে আপনার বাড়িতে থাকার কারণে আপনি ব্যবসা বাণিজ্য তো করতেই পারবেন, পাশাপাশি প্রাইমারি স্কুলের মানে স্টুডেন্টও পাবেন টিউশনি করানোর জন্য, এবং অনেকগুলো স্টুডেন্ট পাবেন। প্রাইমারি কিন্তু যদিও গ্রামের, কিন্তু তারপরে এখন আর সেই দিন নেই। গ্রামেও অনেকে আমার পরিচিত বেশ রয়েছে যারা আটজন দশজন করে স্টুডেন্ট পড়ায়, মাসে পাঁচ সাত হাজার টাকা কোনো ব্যাপারই না, মানে এর থেকে বেশিও পায়। এবং পাশাপাশি আপনি ওই ব্যবসা বাণিজ্য বলেন, জমি জমা বলেন, সব কিছু একই সাথে করতে পারতেছেন। মানে নিজের সন্তান নিজের ঘরের সন্তান গড়েই থাকলেন, বিষয়টা এরকম। তাহলে এই পাঁচটা সুবিধা আমার মনে হয় একদম ইনস্ট্যান্টলি আপনি পাবেন, বুক করবেন, যেটা অন্য কোনো জবে হয়তো ওইভাবে সম্ভব নয়। সুতরাং প্রাইমারির জন্য যাদের ইচ্ছা রয়েছে তারা একটু পড়াশোনা করেন, সামনে তো নিয়োগ আসতেই আছে, তো এই সুযোগটা কাজে লাগানোর চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।